আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। ডিয়ার ভিউয়ার্স, আজকে যে ওয়েবসাইটটি নিয়ে আসলাম আপনাদের জন্য, যেখান থেকে আপনারা একদম ফ্রিতে ব্যাকলিংক ক্রিয়েট করতে পারবেন। তো ভিউয়ার্স, আমি মূলত আজকে যে ওয়েবসাইটটি, সেই ওয়েবসাইটটি আপনাদেরকে আজকে দেখায় দিব। এই যে এখান থেকে একটি ব্যাকলিংক ক্রিয়েট করা যায়, আপনারা এখান থেকে ক্রিয়েট করে নেবেন। আমি অলরেডি একটি ব্যাকলিংক ক্রিয়েট করছি। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে আমি এখানে একটি ব্যাকলিংক ক্রিয়েট করে রাখছি। এই যে দেখতে পাচ্ছেন আমার ওয়েবসাইট দেখাচ্ছে এখানে। এখানে যদি আমি ক্লিক করি, আমার ওয়েবসাইটে নিয়ে আসছে, দেখতে পাচ্ছেন ডিয়ার ভিউয়ার্স। তো এই ব্যাকলিংকটা কিন্তু খুব সহজেই করা ক্রিয়েট করা যায়। যদি ভিডিওটা দেখার পরে আপনারা নিজেরা ট্রাই করেন, একটি ব্যাকলিংক এখানে ক্রিয়েট করতে পারবেন। তো ভিউয়ার্স, এখানে কিন্তু আরও ডিটেলস দেখতে পাবেন। এখানে দেখতে পাচ্ছেন যে আপনার ইন্সপেকশন করলে কিন্তু এখানে আরও ডিটেলস দেখতে পাবেন। তো ভিউয়ার্স, চলেন এই ওয়েবসাইটটির ডোমেন রেটিংটা চেক করে নিই, যে আমরা যেখানে ব্যাকলিংক ক্রিয়েট করব সেই ওয়েবসাইটটির ডোমেন রেটিংটা চেক করে নিই। ডিয়ার ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে এই ওয়েবসাইটটির ডোমেন রেটিং এইটটি নাইন, তার মানে রেটিংটা হাই। এখানে একটি ব্যাকলিংক ক্রিয়েট করতে পারেন।
তো ভিউয়ার্স, আজকে ভিডিওটা দীর্ঘ করব না, আশা করি আপনারা এই ওয়েবসাইটটি নোট ডাউন করে রাখছেন। তো শেষ করার আগে বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলে এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, যাতে করে পরবর্তী ভিডিও খুব সহজে পেয়ে যান। আর ভিডিওটাতে একটি লাইক দিবেন, কমেন্ট করে আপনার মতামত জানাবেন, সম্ভব হলে ভিডিওটাকে শেয়ার করে দিবেন। তো ডিয়ার ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।